শিক্ষিত সমাজের চাইতে অশিক্ষিত সমাজ এগুলো বেশি হয় হ্যাঁ এগুলো বেশি হয় তো এই যে বললাম আমরা কিন্তু ছোট ছোট ব্যাপারে রাস্তায় নেমে যাই মিছিল করি আমরা অনশনে বসে যাই কিন্তু এই সব ব্যাপারে কিন্তু এই অসভ্য মানুষগুলার জন্য আমরা কিন্তু মাঠে নামি না আজকে আপনি আমাকে প্রশ্ন করলেন বিধায় আমি আমার ভিতরের ক্ষোভটা আমি প্রকাশ করলাম কিন্তু নারী দিবসের জন্য প্রত্যেকটা নারীকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি আর আমি একটা কথা বলবো যে নারী দিবসটা আসবে সেই দিনই শক্ত হবে আর দিন একটা সুন্দর বাগান থেকে কিছু আগাছা থাকে না ফুল মরে যায় গাছ মরে যায় সেগুলোকে কেটে ছেটে ফেলে দিলে সেই বাগানটা অনেক সুন্দর হয় ছোট ছোট বাচ্চারাও কিন্তু আজকে সেফ নয় ছোট ছোটো বাচ্চাদেরকেও আজকাল ছোট বলেন বড় বলেন বৃদ্ধা বলেন তো এই মানুষগুলোর এই অমানুষগুলোর যদি উপযুক্ত শাস্তি না হয় সেইখানে নারী দিবসের কোনো মূল্যই নাই আমি বলবো নারী দিবসটা করার জন্য প্রত্যেকটা নারীকেই শক্ত হতে হবে সাহসী হইতে হবে আর দেখেন আমরা চোর ডাকাত ছিনতাইকারী যখন আমরা ধরি দল মিলে ধরি ওদেরকে কিন্তু পিটাই সবাই মিলে কিন্তু একটা ধর্ষককে আমরা দল বেঁধে ধরতে পারি না পিটাতে পারি না এই এই ধরনের ভ্যাম্পায়ারগুলো কি বেঁচে থাকার কোনো অর্থই নাই আমি মনে করি এরা মরে গেলেও কিছু যায় আসে না হ্যাঁ তো আমি মনে করি এগুলো একটা আগাছা আগাছা কেটে ফেলে দেওয়া উচিত আমাদের যে দেশটা একটা বাগান এই বাগানটাকে সুন্দর করে সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের সবার গেছে নারীর ক্ষমতা চলে গেছে এইগুলো বাজে কথা নারীদের ক্ষমতা নারীদের জায়গাতেই থাকবে নারীদের ক্ষমতা কখনোই কমবে না কিছু অসভ্য নিকৃষ্ট জাতের মানুষ আছে পুরুষ আছে যাদের জন্য কোনো নারী সেই না আমি রাষ্ট্রের কাছে আমার পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে পুরুষ নারী যারা আছে সবার পক্ষ থেকেই আমি রাজ্যের কাছে একটাই দাবি করব এই যে বললাম কিছু পুরুষ আছে অমানুষ তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক আমি চাই যে তাদের এক মাসের ভিতরে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয় তাদের বেঁচে থাকার কোন রাইট আছে বলে আমি মনে করি নাই পৃথিবীতে আমার নিজের শখে থেকে শেখা ছিল তবে মার্শাল আর্ট শিখলেই যে একটা নারী সেফ সেটাও কিন্তু না একটা বন্দুকের কাছে দশ বারো জন পুরুষের সামনে একটা নারী কিন্তু অসহায় হ্যাঁ তারপরও সেফ থাকার জন্য আসলে মেয়েদের অনেক কিছুই শেখা উচিত মোট কথা নারীদের সাহসী হতে হবে তো অশিক্ষিতের আসলে কোনো ব্যাপার না এটা না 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 এটা হচ্ছে মন মানসিকতার ব্যাপার হ্যাঁ একটা মন মানসিকতার ব্যাপার এখানে আপনি আজকে বলেন একটা ছোট ছোট বাচ্চাদের হাতেও কিন্তু মোবাইল থাকে মোবাইল ব্যবহার করে এটা তাদের ওরা আজকাল মোবাইলে কোনো কিছু সার্চ দিলেও কিন্তু দেখবেন অনেক কিছু আজে বাজে অনেক কিছু চলে আসে হ্যাঁ তো ওরাও কিন্তু এগুলো দেখে তাই না ওগুলাও কিন্তু একটা শিক্ষা একটা ছেলের জন্য তো এগুলাও কিন্তু দেখার বিষয় যে ছোট ছোট বাচ্চাদের হাতেও এগুলি দেয়া ঠিক না আর সে নিজেও কিন্তু মাঠে নামি নাই হ্যাঁ যে এটার বিচার হওয়া উচিত ফেসবুক পর্যন্তই কিন্তু আমরা থাকি হ্যাঁ কিন্তু নেওয়া উচিত আমার কাছে মনে হয় অবশ্যই নেওয়া উচিত আমি শিল্পী সমিতিতে এটা নিয়ে আলাপ করবো আমি বলবো যে এটার একটা পদক্ষেপ নেওয়া উচিত আমাদের সবার আহ সব জায়গা থেকে সব ক্ষেত্র থেকে সবারই এগিয়ে আসা উচিত বললাম যে সবাইকে এখানে সোচ্চার হতে হবে সবাইকে এগিয়ে আসতে হবে আর এমনও দেখা যায় যে একজন ধর্ষকের পরিবারের অনেকেই কিন্তু সে বাঁচানোর চেষ্টা করে অনেক বোন আছে মা আছে যে সে জানে যে তার ভাই একটা মেয়েকে ধর্ষণ করেছে বা মেরে ফেলেছে কিন্তু তারপরেও কিন্তু সে চাবে যে আমি তাকে বাঁচাই না সেটা করবেন না আপনি আইনের হাতে তুলে দেন তাকে সেটা করেন তারপরে অনেকজনকে দেখা যায় অনেক